আসসালামু আলাইকুম। চমৎকার কালেকশন ডাবল সিকোয়েন্সের মধ্যে। অনেকে সিকোয়েন্সের ড্রেস নিচ্ছেন, আপনাকে ডাবল সিকোয়েন্সের ড্রেস নিয়ে বিক্রি করছেন, যদি না নেন তাহলে আজকে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। নতুন নতুন ডিজাইন আসছে, ম্যাজিক বল তো আছে, ম্যাজিক বলের মধ্যে সবথেকে বাইরের কালেকশন কিন্তু সিকোয়েন্সের কালেকশন, এবং আজকে কিন্তু ডাবল পার্ট সিকোয়েন্স আমাদের কাছে চলে আসছে। তো আমি আপনাদেরকে প্রথমে কালারগুলো দেখা দিচ্ছি। অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে কালারগুলো নিতে পারেন। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন, এরপর মার্ক করে দিতে পারেন যে ভাই এই কালারগুলো লাগবে, এই কালারগুলো আমাদেরকে দিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছে চলে আসছে আপনাদের জন্য। অবশ্যই আমাদের কাছে নেবেন। এগুলো রাখবো একেবারে রিজনেবল প্রাইস, মানে মান অনুপাতে, কাপড়ের মান অনুপাতে রিজনেবল প্রাইস। এটার মধ্যে চারটা কালার আছে। প্রথম যেই মানে কালেকশনটা খুলবো এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশটগুলো নেবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ভালো মানের ডিজাইন, সামনে আসো। খুবই চমৎকার ভালো মানের ডিজাইন, এটা খুবই আলহামদুলিল্লাহ আনকমন মানে কাপড়ের মধ্যে। দেখেন কত চমৎকার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে। এবং এটা কিন্তু ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্ট, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এবং হাতার কাপড়টা কিন্তু একসাথে দেওয়া আছে, হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে। খুব ভালো কাপড়, অবশ্যই আমাদের কাছে নিয়ে খুব চমৎকার এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ এবং ভালো মানের একটা সালোয়ার দিচ্ছি, এটার মধ্যে সম্পূর্ণ আড়াই গজ হবে। আর দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনশট রাখবেন ও হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবেন, আমরা দামটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? জাস্ট কয়েকটা স্যাম্পল আকারে আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কয়েকটা স্যাম্পল আকারে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার, আচ্ছা দেখেন এটা হচ্ছে ওনাটা খুবই চমৎকার আনকমন, মানে ওনার মধ্যে এগুলো কিন্তু ভালো মানের কাজ করা আছে। এখানে এটা কিন্তু দেখেন এখানে চমৎকার কাজ করা আছে, চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, ভালো মানের ডিজাইন। এটা ছিল একটা ডিজাইন। এরপরে আমি আপনাদেরকে আরো ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা, এটার মধ্যে চারটা কালার আছে, আর সবগুলোর মধ্যে চারটা করে কালার হবে। আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন নিতে পারেন। এটার মধ্যে প্রতিটা কালেকশনের মধ্যে বিবেক সিল সহকারে দেওয়া আছে, প্রতিটা কালেকশনের মধ্যে বিবেক সিল সহকারে দেওয়া আছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। এই ডাবল সিকোয়েন্সের কাজগুলো, মানে ফ্রন্ট পার্টে সিকোয়েন্স কাজ করা আছে, ব্যাক পার্টে হাতার কাপড়ের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, একেবারে আকর্ষণীয় ডিজাইন, খুবই চমৎকার ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো আরো ডিজাইন। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, এখানে আরো অনেক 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 ডিজাইন আছে। আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো বাছাই বাছাই করে সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি এবং আপনার দোকানে এসে তারপর আপনার ভিজিট করে নিতে পারেন আমাদের ড্রেসগুলো। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। দেখেন ডিজাইন হচ্ছে এগুলো, এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন, খুব চমৎকার। এটার মধ্যে কালার আছে চারটা, দেখেন এক দুই তিন, আর একটা একটা খুলে দেখালাম, এই চারটা কালার কিন্তু এটার মধ্যে আছে। তো অবশ্যই আমাদের কাছে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন এটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না, ভালো মানের ওড়না। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ম্যাজিক বলের একটা ডিজাইন। দেখেন ম্যাজিক বলের ডিজাইনটা খুব ভালো মানের ডিজাইন। এগুলো এগুলো ভাইরাল কালেকশন, এগুলো চলো খুব ভালো, আমরা খুব ভালো বিক্রি করতেছি এগুলো। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ নিচ্ছি এবং কোনো মানে রিজেক্ট থাকলে আমরা চেঞ্জ করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু এটা আমাদের সিকোয়েন্সের কাজটা কিন্তু খুব ভালো মানের কাজ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর এর আগে ব্যাক পাটা দেখে নিচ্ছি। দেখেন ব্যাক পাটা এবং হাতা কাপড়ের মধ্যে সিকোয়েন্স করা আছে। একটু আসেন দেখাই আপনাদেরকে, সামনে আসেন। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার নকশি করে কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আমাদের কাছে। এরপরে আমি আপনাদেরকে ওনাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার মানে অর্ডার দিবেন। ওইখানে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে সবগুলো ড্রেস খুলে দেখাবো। অনেকে স্ক্রিনশট নিয়ে দেন ভাই, এইগুলো এই কটা দিয়ে দেন, আপনারা ভিডিও কল দিলে আরো বেশি মানে কালেকশন নিতে পারবেন। ম্যাজিক বলের মধ্যে আরেকটা ডিজাইন আসছে আমাদের। ম্যাজিক বলের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, আমি আপনাদেরকে সবগুলো দেখাতে পারতেছি না, দুই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার আনকমন যে মালগুলো আছে তার মধ্যে অন্যতম। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটার মধ্যে তুমি সিকোয়েন্সে কাজ করা আছে, মানে ভালো মানের ওড়না, কাজ করা আছে সিকোয়েন্সের ফ্যাশনেবল ওড়না। দেখেন এটা হচ্ছে ফ্যাশনেবল ওড়নার মধ্যে চমৎকার একটা ওড়না। আমি দেখেন এখানে তার অনেক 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 ডিজাইন আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মানে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি না, জাস্ট কালারগুলো আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কালারগুলো, এখান থেকে আপনার স্ক্রিনশট রাখবেন যে কোন কোনটা কোনটা কালার নেবেন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। যারা যারা দোকান আসছেন, দোকানের ঠিকানা হচ্ছে হাসিব ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।